কিন্তু ঘটনা দিচ্ছে যে আন্দোলনের তো কতগুলি মুখ লাগে কতগুলি নেতৃত্বের জায়গা লাগে সেই নেতৃত্বের জায়গা থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন এই নাহিদ আসিফ রাই তো আসলে সামনের হাসনা সার্জিস মাহফুজ রাই তো আসলে সামনের ফোর্স এবং সেই জন্যই তো তারা সরকারে গিয়েছে সরকার গঠন করেছে আমাদের কথা বলছেন তাই না আপনি বলতেছে যে আপনারা ক্রেডিটটা নেন নাই চাইলেও কি আপনি নাহিদের সমান ক্রেডিট নিতে পারতেন বা আমি আপনার কথা এরকম করে বলতেছি না মানে ধরেন মানে ধরেন কোন অন্য কোন রাজনৈতিক দল সংগঠনের কি আসলে উটুক জোর ছিল আসলে প্রথম কথা হচ্ছে নাহিদদের সমান ক্রেডিট নেওয়ার চেষ্টাই আমরা করার কথা ভাবি না কারণ তাদের নেতৃত্বেই আমরা আন্দোলনটা করছি এখানে আমরা সব পলিটিক্যাল ফোর্স বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্ব আমরা সেই নেতৃত্বের মানে কমান্ডেই সেই নেতৃত্বকে সামনে রাইখাই আমরা আন্দোলনটা আগাইছি ফলে ওদের সমান ক্রেডিট নেয়ার কোন প্রশ্নই আসে না আমার আলাপটা ওইখান থেকে আসছে যখন রাজনৈতিক গোষ্ঠীগুলি ক্রেডিট শুরু করছে ওই নেওয়ার থেকে কিন্তু আমি কথাটা বলছি এখানে তো যেমন আমরা জানতাম যে এখানে বিরোধী রাজনৈতিক দলগুলি আছে সরকার বিএনপি জামাতের আন্দোলন বলে এটারে আহ প্রত্যেক করার চেষ্টা করছে এবং সে জানে যে ওইভাবে একটা পলিটিক্যাল ফায়দা সে পাইলেও পাইতে পারে এখন আমরা যে জানতাম না যে এখানে আওয়ামী স্টুডেন্টরা বিএনপি কর্মীরা জামাতের কর্মীরা আছে সেটা কিন্তু আমরা জানতাম এমন না যে সেটা আমরা জানতাম না কিন্তু আমার কথাটা হচ্ছে যে पॉलिटिकल গোষ্ঠী এটার যে ক্লেম করার যে রাজনীতিটা সেই রাজনীতির মধ্যে দিয়ে জনতার ক্রেডিট অনেকখানি লান হয় না এই কথাটা বল যারা বাকিলা আমি আসলে আপনিও বা অনেক লেখালেখির সাথে জড়িত বিশ্লেষক অনেক কিছু আমি ব্যাপারটা আসলে বুঝে দিচ্ছি যে যদি এখন জামায়াত বা শিবির করে যে এই রাজনীতিটার মধ্যে প্রধান ইন্ধন তারা এইটা বইলা যদি তারা ইতিহাসের কাছে এবং জনতার কাছে যায় এবং এটা বলতে পারে আপনি এটাকে নিপটিতে বাট করতে কেন চাচ্ছেন জানা না এটা কিছু না এটা কোনোটা না আপনারা কেন ক্রেডিট নিচ্ছেন ক্রেডিট তো দাবি করতেই পারে ওনারা ছিলেন ওনার তো ক্রেডিট দাবি করতেই পারেন প্রথম ঘটনা হচ্ছে যে সেই ক্রেডিটটা ক্রেডিট দাবি করতেই পারে করতে পারে না তা না নিশ্চয়ই পারে কিন্তু সেই ক্রেডিট করার যে রাজনীতিটা সেইটা যদি হয় যে আচ্ছা আমরাই একমাত্র আন্দোলনের আপনারাও বলেন মূল কারিগর আপনারাও বলেন বাকি আপনারাও বলেন আপনি বলেন যে আমরাই আমরাই মূল কারিগর অসুবিধার কিছু না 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 সেইটা যদি আমরা বলা বলি করি সেটা বলা বলি করার মধ্যে দিয়ে আন্দোলনের যে ছাত্র নেতৃত্ব এবং বিশেষ করে আন্দোলনের যেই সাধারণ জনতা যে আমার ছেলে রাস্তায় গেছে বলে মা বের হয়ে আসলো হ্যাঁ এবং তারা যে রোলটা প্লে করলো রাস্তায় নাই মা তারা যদি রাস্তায় না নামতো আমরা যেই পলিটিকাল গোষ্ঠী ইভেন বিএনপি জামাত পলিটিক্যাল গোষ্ঠী হিসেবে আমাদের চেয়ে বড় কিন্তু তারা এত বড় না যে এই জনতা না নামলে তারা এই আন্দোলন উইন ওভার করার ক্যাপাসিটি তাদের ছিল না না এটা আমি আপনার এটা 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 আমি আপনার সাথে একমত কিন্তু বাকি আমার আর আপনার ক্ষেত্রে যেখানে আমি আসলে প্রশ্নটা করতে বাধ্য হচ্ছি যে এখানে আপনি যাদের নেতৃত্বে আপনি আন্দোলনটা করছেন তারা যদি গিয়া বলে আন্দোলনের সময় আমাদের সবচেয়ে বড় শক্তিগুলি অন্যতম ছিল হচ্ছে শিবির নাকি একমাত্র শক্তি বলছে এখন ভুলে গেলাম সার্জিস কোথায় গিয়ে একদম একমাত্র তো আপনি তো মানতে হবে তাদের কথা যে তারা বলতেছে যে এটাতে 시베리안 ভূমিকার জন্য আপনাদের কথা তো তারা বলে না আপনাদের কথা যে তারা বলে না এটা তো নিস্ট সিগনিফিকেন্স আছে এইটা আমি জানি না মানে সারজিস এটা বললেও একটু সারজিসে আমি আসলে মনে করি না যে সারজিসি এইখানে এই ন্যারেটিভ সারজিসের বয়ান দিয়ে তৈরি হবে আচ্ছা কারণ এখানে আন্দোলনের অন্যান্য ছাত্র নেতৃত্বের সাথে আমাদের যোগাযোগ ছিল এখন সার্জিস যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে সে যদি না জানে যে দুই হাজার তেইশ চব্বিশের আগে সার্জিস কি জানে যে শেখ হাসিনার যে বিল বোর্ড মেঘবল্লারা ওই বিল বোর্ডটা গুড়াই দিল রাজু ভাস্কর্যের ওপরে এবং তারপরে তার একটা চোখ প্রায় নষ্ট হওয়ার উপক্রম হইল ছাত্রলীগের আগাতে এটার সিগনিফিকেন্স কত গুরুতর সেটা যদি সার্জিসরা ভিয়ালাইজ না করতে পারে এবং বিশেষ করে বামপন্থী সাংস্কৃতিক কর্মীরা মুভমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডার্ক পিরিয়ডটা ঢাকা শহরের মধ্যবিত্তরে নামানোর জন্য এই যে রোলটা প্লে করলো এটা আসলে হয়েছে কি এটা আমি বলবো এটা যদি রিয়ালাইজ না করতে পারে ওটা মানে ইন্টালেক্ট বাকি আপনি আমার উপরে রাগ হইন না

শিবিরের পার্টিসিপেশন ছাত্র দলের চেয়ে বেশি এটা কোনোভাবেই ফ্যাক্ট না এখানে ছাত্র দলের আহ আহ নেতাকর্মীরা আরো বেশি পরিমানে এই মুভমেন্টে মানে ছাত্র দলের আমার মনে হয় বেশি জীবন দিয়েছেন আমার মনে যে একটু ভালো হয়েছে আপনি ডক্টর পির্জা গালিবের কাছে একটু শুনতে চাই ডক্টর পির্জা প্রশ্নটা করে রাখি আপনি আলোচনাটা শুনেছেন আমি আলোচনাটা আসলে এই ছাত্র রাজনীতির এই জায়গা থেকে পেশি শক্তির ব্যবহার থেকে মানে জাতীয় রাজনীতির প্রভাব এবং আমাদের রাজনৈতিক ন্যারেটিভটার জায়গাটা একটু আসে চাই শুধু আপনাকে প্রশ্নটা করে রাখি আপনি দেখেন গত 15 বছর ধরে মানে এইটাও একটা পপুলার প্রশ্ন আর কি যে গত পনেরো বছর ধরে ছাত্র দলের এমনকি বামপন্থী যারাই আওয়ামী লীগের বিরোধিতা করছে তাদের কিন্তু অনেক ধরনের মানে আমি কি বলবো নির্যাতনের যেতে হয়েছে অন্যদিকে আমরা দেখছি যে যারা শিবির করতেন তারা খুবই আরামে ছাত্রলীগের মধ্যে নাম নানাভাবে ছিলেন তারা তাদের পড়ালেখা শেষ করছেন তারা বড় বড় চাকরি করতেছেন তারা এখন বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছে তারা নানা কিছু হচ্ছে তো এইটাকে আপনি আসলে কি কিভাবে দেখেন মানে কার আত্মতা একটা বেশি আসলে মানে শিবির নিজেকে শিবির বলে নাই না বলে এটার মধ্যে ছিল আহ সবার সাথে মিলেমিশে ছিল পরে এখন বলতেছে যে তারা শিবির এবং শিবিরে অনেক কিছু করছে মূল আন্দোলনটার মধ্যে শিবির এটা করছে এইটা জায়গা থেকে যদি একটু বলেন ডক্টর মির্জা খালেদ ভাই ন্যারেটিভ কি আপনার মানে আপনি এই ন্যারেটিভ বিশ্বাস করেন না না আমি কিছুই বিশ্বাস করি না আবার বিশ্বাসের জায়গা থেকে আমি এটা হ্যাঁ আমি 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 পপুলার ন্যারেটিভের জায়গা থেকে প্রশ্নটা আপনার কাছে আচ্ছা ঠিক আছে ওকে ওকে থ্যাঙ্ক ইউ এমন কি এমন কি আপনি একটু ডিসকানেক্টেড ছিলেন এমন কি বাকি বিল্লাও কিন্তু এটা বলেন নাই এটা আমি বললাম জায়গাটা থেকে বাকি মিলা অন্য একটা জায়গা থেকে বলছেন আপনি শেষ বক্তব্য নিশ্চয়ই শুনছেন আচ্ছা জি না থ্যাংক ইউ আমি একটু আগের পয়েন্টে বলে এই জায়গাটাতে আসি একটা জিনিস দেখেন এই যে ক্রেডিট নেওয়ার পলিটিক্স এই শব্দটার প্রেমিস আসলে ভুল এটা এটা এক ধরনের আপনার প্রপাগান্ডা টাইপের শব্দ এটা পলিটিক্স হবে তখনই যখন যে যতটুকু করেছে তার চাইতে যদি বেশি দাবি করে সে যদি মিথ্যা কথা বলে সে যদি ইনফরমেশনকে আপনার ডিস করে কিন্তু যার যতটুকু কন্ট্রিবিউশন সে যদি সেইটুকুকে কে অনেস্টলি দাবি করে তাহলে সেটার মধ্যে তো ক্রেডিট নেওয়ার কোনো পলিটিক্স নাই এটা হচ্ছে একটা জিনিসকে অ্যানালাইসিস করার পদ্ধতি এবং তারটুকু সে দাবি করবেই এবং আমাদেরও সেটা মেনে নেওয়া উচিত যদি দাবিটা তার কাজের চাইতে বেশি হয় তখন আমরা এই প্রশ্নটা করব এখন আপনি দ্বিতীয় যেটা প্রশ্ন তুললেন যে এই আন্দোলন শেখ হাসিনার বিপক্ষে যে আন্দোলন তার তিনটা ধাপ দেখেন প্রথম ধাপ হলো একটা লম্বা সময় রাজনৈতিক দলগুলো এই ফ্যাসিবাদের বিপক্ষে সংগ্রাম করছে সেখানে বিএনপি ছিল সেখানে জামাত ছিল সেখানে ছাত্র দল ছিল সেখানে ছাত্র শিবির ছিল এবং আপনি যদি দেখেন যে আওয়ামী লীগের এই অপারেশনের জামাত এবং শিবিরের লোকেটা কতখানি নির্যাতিত হয়েছে তাহলে আপনি বুঝবেন যে শিবির এখানে আহ ছাত্রলীগের মধ্যে আরামে ছিল না আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরেন কতগুলো ছাত্রকে বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্র শিবির করার অপরাধে পিটাইয়া হাত ভাইঙ্গা পা ভাইঙ্গা হসপিটালে পাঠাইছে ইউনিভার্সিটির প্রক্টর যাইয়া আহত অবস্থায় পুলিশের কাছে তাদেরকে ধরাই দিছে ছাত্র শিবিরে কত জনকে পুলিশ গুম করে লয়ে গেছে তাদের লাশ পাওয়া যায় নাই ইসলামী বিশ্ববিদ্যালয়ের লাশ ঢাকা ইউনিভার্সিটি কি শিবির ছিল হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির প্রকাশ্যে কাজ করতে পারে নাই এই না করার পিছনে চুয়ান্ন বছরই পারে নাই মানে স্পেশালি এই দশ বছর এটা চুয়ান্ন বছরই না তার আগেও পারে নাই তার আগে আমি যখন ছিলাম আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখনও পারে নাই তার কারণ হলো বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক পরিবেশ ছিল না শিবির তো একটা গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন কিন্তু আপনি তাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করতে না এই দিতে মুখে না দেন তাহলে এবং শিবির নির্যাতনের শিকার হয় নাই এই প্রেমিস কি কোন সুস্থ সুস্থ মানুষ যদি ঢাকার দিকে তাকায় যে ছাত্র শিবিরের কতগুলো ছেলে নির্যাতিত হয়েছে এক ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি দেখেন আজকে এই ছেলেরা যা মামলা করতেছে এক একজনের পোস্ট যদি আপনি ফেসবুকে পড়েন তারা বিশ্ববিদ্যালয়ের হল থেকে নিয়া পিটাইয়া আহত অবস্থায় বিশ্ববিদ্যালয়ের মানে ওরা মানে ছাত্র দলের আহত লোকজনের বা বামদের আহত লোকজনের আপনারা শিবির দাবি করতেছেন ব্যাপারটা এরকম না তো না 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 ছাত্র শিবিরের ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো তার পরিচয় দিয়ে থাকতে পারে তাই না কোনো নাই কোন কারণে ধরেন তার একটা ফেসবুকের স্ট্যাটাস অথবা তার একটা কথা অথবা তার হচ্ছে রুমমেট কেউ সন্দেহ করলো সে বললো এবং যখন কেউ আইডেন্টিফাই করলো সে ছাত্র শিবির করে তাকে ছাত্রলীগ নির্যাতন করে হল থেকে বের করে দিল এবং সেটা দুইটা তিনটা একশোর উপর ঘটনা হবে এরপরে কেউ যদি বলে যে ছাত্র শিবির হচ্ছে নির্যাতিত হয় নাই ভাই এটা তো মিথ্যা কথা এটা তো হচ্ছে আপনি একটা দুইটা এক্সাম্পল নিয়ে এসে দেখে একটা করতেছেন